আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা দোয়ায়ে কুনুত বানান সহ শব্দে শব্দে আমরা মুখস্থ করব। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার আজকের এই ভিডিওটি আপনি দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনি মুখস্থও করতে পারবেন এবং সহি শুদ্ধভাবে পড়তেও পারবেন। আল্লাহুম্মা, আরেকবার পড়েন আল্লাহুম্মা, এখানে গুণনা করব আল্লাহুম্মা ইন্না ইন্না আল্লাহুম্মা ইন্না, এখানে গুণনা করব, ইন এরকম করে গুণনা করব নাকের বাসি দ্বারা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, নাস্তাঈনুকা, এই আইনের মধ্যে এক আলিফ টান দিব আর এটাকে সিন উচ্চারণ করব, নাস্তাঈনুকা এরকম করে পড়ব। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আরেকবার আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, ওয়া নাস্তাগফিরুকা। দেখুন আমি কিভাবে পড়ি, ওয়া নাস্তাগফিরুকা, এখানে কোনো টান দিব না, এটা গইন। এবার আমার সাথে পড়ুন ওয়া নাস্তাগফিরুকা। এবার এখান থেকে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু, ওয়া নু'মিনু। শব্দটা কি বলেন তো? ওয়া নুমিনু না, আমরা অনেকেই এটাকে ওয়া নুমিনু এরকম করে পড়ি, এরকম করে পড়ব না। ওয়া নুমিনু, ওয়া নুমিনু এরকম করে পড়ব। বিকা, ওয়া নুমিনু বিকা। তো আমি কি বললাম? ওয়া নুমিনু বিকা। এবার এখান থেকে আমরা বারবার পড়তেছি, যার কারণে আমাদের এটা মুখস্থ হয়ে যায়। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু নাতাওয়াক্কালু ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। আইনটা একটু চাপ দিয়ে পড়ব। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। তো এবার এখান থেকে পড়ব, ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি, এটা সা, অনেকে শিন পড়ে এটাকে, ওয়া নুসনি, নুনের মধ্যে এক আলিফ টান দিব, ওয়া নুসনি ওয়া নুসনি আলাইকাল খায়রা আলাইকাল খায়রা। আমার সাথে আপনারা পড়ুন, ওয়া নুসনি আলাইকাল খায়রা। এবার আমরা এখান থেকে পড়ব, আমার সাথে সাথে আপনারাও পড়ুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। এটাকে অনেকে আমরা নুমিনু বিকা এরকম করে পড়ি, এরকম করে পড়ব না। ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ালা নাকফুরুকা। এই লাইনের মধ্যে এক আলিফ টান দিব। তাহলে ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। এরপরে ওয়া নাখলাউ ওয়া নাখলাউ শব্দটা কি? ওয়া নাখলাউ ওয়া নাতরুকু ওয়া নাতরুকু ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা। শব্দটা কি? মাইয়াফজুরুকা। এখানে এই নুনটা ধরবো না, ডাইরেক্ট এই ইয়াকে ধরবে মিম, মাইয়াফজুরুকা। এবার আমরা এখান থেকে পড়ব, আমার সাথে সাথে আপনারাও পড়ুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, ওয়া নুসনি আলাইকাল খায়রা, ওয়া নাশকুরুকা, ওয়ালা নাকফুরুকা। ওয়ালা, এখানে লায়ের মধ্যে এক আলিফ টান দিব। ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ, শব্দটা কি? ওয়া নাখলাউ, আইনটা একটু চাপ দিয়ে পড়ব। ওয়া নাখলাউ ওয়া নাতরুকু, ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা। আমরা এতটুকু পর্যন্ত একবার মুখস্থ করব, এরপরে আমরা এখান থেকে আবার করব। আল্লাহুম্মা, আল্লাহুম্মা, এই মিমের মধ্যে গুণনা করব। আল্লাহুম্মা, অনেকে আল্লাহুম্মা পড়ি, এরকম করে পড়ব না। আল্লাহুম্মা ইয়াকা, ইয়াকা, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, না'বুদু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়ালাকা নুসাল্লি, ওয়ালাকা নুসাল্লি, এখানে এক আলিফ টান দিব।
লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক তলবিয়া করার সময় তখন হেরা
ওয়ালাকা নুসাল্লি ওয়া নাসজুদু, ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ, ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আইনটা একটু চাপ দিয়ে পড়ব। এবার এখান থেকে আমার সাথে আবার পড়ুন। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আরেকবার আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু, এটা কিন্তু হা, ওয়া নাহফিদু ওয়া নারজু, ওয়া নাহফিদু শব্দটা কি? ওয়া নাহফিদু ওয়া নারজু রহমাতাকা, রহমাতাকা, ওয়া নাহফিদু ওয়া নারজু রহমাতাকা ওয়া নাখশা আযাবাকা, ওয়া নাখশা আযাবাকা, ইন্না আযাবাকা, এই নুনের মধ্যে আবার টান দিব না। ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, বিল কুফফারি মুলহিক। এবার আমরা এখান থেকে পড়ব, আমার সাথে সাথে আপনারাও পড়ুন। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এবার আমরা শুরু থেকে পড়ব, আপনারা আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, আপনি আমার সাথে সাথে পড়ুন। ওয়া নু'মিনু বিকা, হ্যাঁ, এরপরে ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাঁই ইয়াফজুরুকা। আপনি যদি এরকমভাবে আমার সাথে পড়েন তাহলে আপনার মুখস্থ দ্রুত হয়ে যাবে এবং সহি শুদ্ধ হয়ে যাবে। তো আপনি আমার সাথে সাথে পড়বেন। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। যদি আপনি সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো আপনি নিয়মিত দেখবেন। এবং যদি আপনি নামাজের সমস্ত দোয়া দুরুদ এবং বিষয়াদি ইত্যাদি শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।